Flag bearer
বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হলো Habra Banipur post graduate government institute for physical education কলেজের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ইন্ট্রামুরাল কম্পিটিশন। এদিন সকাল থেকেই হাবড়া পিজিজিআইপিই বাণীপুর এই কলেজের ক্ষিতীন্দ্রনাথ রায় কেন্দ্রীয় ক্রীড়াঙ্গনে পৌঁছতেই আমাদের Bongobani News চ্যানেলের ক্যামেরায় ধরা পড়েছে ইন্ট্রামুরাল কম্পিটিশনের উদ্বোধনী অনুষ্ঠানকে আরও সুন্দর করে তোলার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের মধ্যে জোর প্রস্তুতির ছবি। ঘড়ির কাঁটায় দুপুর একটা বাজতেই অনুষ্ঠানের চিফ গেস্টকে সঙ্গে নিয়ে মঞ্চে প্রবেশ করলেন কলেজের প্রিন্সিপাল ডক্টর লক্ষ্মী নারায়ণ কৈবর্ত। এক কথায় বলাই যায়, মঞ্চে তখন গুণীজনদের চাঁদের হাট। উপস্থিত ছিলেন হাবড়া পৌরসভার চেয়ারম্যান নারায়ণ চন্দ্র সাহা। অতিথি বরণ পর্ব শেষ হতেই ইন্ট্রামুরাল কম্পিটিশনের গ্রুপ লিডার অতিথিদের সঙ্গে নিয়ে মাঠের অপর প্রান্তে অপেক্ষারত বিভিন্ন ভবনের প্রতিযোগীদের গ্রুপ পরিদর্শন করাতে নিয়ে যান। পরিদর্শন পর্ব শেষ হতেই শুরু হয় পতাকা উত্তোলন পর্ব।
flag bearer Parna Chowdhury, leader Kavita Mahato.
এরপরে কুচকাওয়াজের মাধ্যমে ড্রামের তালে তালে পা মিলিয়ে অতিথিদের অভিবাদন জানালেন কলেজের বিভিন্ন ভবনের ছাত্রছাত্রীরা।
সামনে চলেছে ভবন, পরবর্তী ভবন ফ্ল্যাগ বেয়ারার তিথি নাগ, ট্রুপ লিডার। আমরা দেখতে পাচ্ছি সেই সুভাষ ভবন, সেই সামনে এগিয়ে চলেছে সেই সুভাষ আজাদ হিন্দ বাহিনী। আমি সুভাষ বলছি, আজাদ হিন্দ বাহিনী, সেই বাহিনীকে কেন্দ্র করে সুভাষ ভবনের সুভাষ আমরা দেখতে পাচ্ছি এগিয়ে চলেছে তাদের তালমিল ছন্দে সেই সুভাষ ভবন।
এরপরে এই অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল বিভিন্ন ভবনের ছাত্রছাত্রীদের মস্তিষ্ক প্রসূত নিজেদের হাতে তৈরি বিভিন্ন ধরনের শিক্ষামূলক প্রজেক্ট, সেগুলোও ঘুরে দেখলেন অতিথিরা।
তো এখানে তৈরি করা হয়েছে যে আজকে আমাদের কলেজে যে ইন্টারমিউরাল কম্পিটিশনটা আছে, তো সেইটারই একটা মানে মিনিয়েচার তৈরি করা হয়েছে যে কোথায় কি আছে, কোথায় কি না আছে। তো এদিকে আসুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এখানে আছে ফার্স্ট আমাদের মেইন এন্ট্রি গেট, তারপরে আছে দুজন আমাদের পাইলট, যেটা ওখান দিয়ে গেস্টদের স্কোয়াড করে নিয়ে আসছে। তারপরে আছে এখানে যখন মার্চিংটা শুরু হচ্ছে, আমাদের মার্চিংয়ের যে ব্যান্ড গ্রুপ আছে সেই ব্যান্ড গ্রুপ আছে, মার্চিংয়ের ভবন আছে, আমাদের মাতঙ্গিনী ভবনের ড্রেস হিসাবে এটা করা হয়েছে, সব ড্রেস হিসাবে হিসাবে আমাদের এগুলো করা হয়েছে। এখানে আছে আমাদের স্যালুটিং ড্রেস, ঠিক আছে। এখানে আমাদের মেইন কমান্ডার আছে, এখানে আমাদের ফ্ল্যাগটা যেটা ফ্ল্যাগ উত্তোলন করা হয়েছে সেটা আছে, এবং এর সাথেই আছে যে আমাদের আজকে সেলফি জোনটা তৈরি করা হয়েছে, সেই সেলফি জোনটা আছে, ঠিক আছে, পুরোপুরি একদম এরকম
মানে এই যে টোটাল যে প্রোগ্রামটা সেটাই আপনারা এখানে
এখানে তুলে ধরেছি। তার সাথে আছে আমাদের কলেজের যেটা ঐতিহ্য বলতে পারেন একটা, আমাদের বকুল গাছ, ঠিক আছে, সেই বকুল গাছটা পেছনে সারিবদ্ধভাবে আছে, সেইটারই একটা মিনিয়েচার এখানে, এবং সকালবেলা যে সূর্যটা ওঠে সুন্দরভাবে সেইটার পুরো একদম এখানে তুলে ধরা হয়েছে।
করা হয়েছে এখানে,
হ্যাঁ, এখানে যা করা হয়েছে যে আমাদের ইন্ডিয়াতে যে ওমেন্সরা যে অলিম্পিকের মেডেল পেয়েছে সেটাকেই আমরা তুলে ধরেছি। এটা একটা আমাদের যেমন গাছ, আমাদের একটা ইন্ডিয়ার ইন্ডিয়ার মধ্যে চারিদিকে আমাদের স্পোর্টসম্যানরা যারা আছে তারা সব ছড়িয়ে আছে চারিদিকে, বিভিন্ন স্টেট থেকে মানে যারা অলিম্পিকে মেডেল পেয়েছে, মেডেল হোল্ডার সবার কাছে এখানে সবাইকে দেওয়া হয়েছে একটা গাছের মতন।
মানে সবুজ গাছের উপরে রাখা হয়েছে,
হ্যাঁ, সবুজ সব দিকে ছড়িয়ে আছে, আমাদের যেন একটা অক্সিজেন দিচ্ছে, আমাদের চারিদিকে ছড়িয়ে আছে গাছটা। আর এখানে তার সাথে তুলে ধরেছে আমাদের অলিম্পিকের রিংস, তার সাথে অলিম্পিকের মশাল, হ্যাঁ মশাল আছে তার সাথে, এর সঙ্গে অলিম্পিকের দুধ পায়রা তুলে ধরা হয়েছে।
যারা মেডেল পেয়েছে
এখানে তার সাথে রয়েছে যে not to win but to take part, এই কথাটা যে শুধু এখানে যে যারা তুলা তুলে ধরা হয়েছে, যারা মেডেল পেয়েছে তাদেরটাকে আমরা এখানে দিয়েছি, কিন্তু তার সাথেও দিয়েছি যে not to win but to take part, যে জয়লাভটাই নয় অংশগ্রহণটাই বড় কথা। তার সাথে।
এই নিয়ে আমরা কথা বলেছিলাম কলেজের প্রিন্সিপালের সঙ্গে।
তা আমরা এটা চেষ্টা করি, আমাদের ইন্টারনাল ডাইরেক্টর আছেন রুদ্রনাথ চ্যাটার্জি, ডক্টর রুদ্রনাথ চ্যাটার্জি স্যার, আমরা সবাই মিলে এটা চেষ্টা করি যে ওদের কাছে একটা মানে গঠনমূলক একটা যে অনুষ্ঠান, ওরা যে যখন ফিজিক্যাল এডুকেশন টিচার হবেন তখন ওরা এই অনুষ্ঠানটা এই sequence wise program, opening ceremony ওরা সেইভাবে প্রেজেন্ট করবে, সেই জন্য সেই শিক্ষাটা আমরা ওদেরকে দিয়ে থাকি, দেওয়া হয়।
এখানে দেওয়া। কতটা উৎসাহ দেখলেন ছাত্রছাত্রীদের মধ্যে?
ছাত্রদের বিপুল উৎসাহ, আপনি দেখলেন এখানে দেখলেন যে ওদের marching competition, even innovative competition, ওরা মানে ওয়ান্ডারফুল, মানে বিয়ন্ড the limit, ওরা যেটা এখনও পার্টিসিপেট করে যাচ্ছে। এরপর দেখবেন ওরা ফুটবল ম্যাচ খেলবে এনথুজিয়াস্টিক নিয়ে।
এছাড়াও কথা বলেছিলাম ইন্ট্রামুরাল কম্পিটিশনের ডাইরেক্টর ডক্টর রুদ্রনাথ চ্যাটার্জির সঙ্গে।
প্রথমেই বলি যে ইন্টারমোরালের যে যে মোটো, মানে আমাদের প্রতিষ্ঠানের যে সমস্ত স্টুডেন্টরা ছটা গ্রুপে ভাগ হয়েছে, আর ইন্টারমোরাল মোটো হচ্ছে a game for each and each for a game, যেন প্রত্যেকটা স্টুডেন্ট খেলাধুলায় আসতে পারে এবং খেলাধুলার জন্যই প্রত্যেকটা স্টুডেন্ট যেন থাকতে পারে। এই যে ইন্টারমোরালে শুধু আমরা খেলাধুলার মধ্যে করিনি, আমরা মার্চিং কম্পিটিশন করেছি, আমরা এক্সিবিশন করেছি, এর সাথে আমরা দাবা, নাটক, বিভিন্ন, এবার খেলাধুলার মধ্যে তো football, volleyball, basketball, handball, track and field, athletics, এই ইভেন্টগুলো থাকবেই। তার সাথে যে কালচারাল এবং মেন্টাল যে সমস্ত গেম সেগুলো আমরা রাখবো। আর এর প্রস্তুতি দেখতেই পাচ্ছেন এত সুন্দর। সত্যি কথা বলতে গেলে তারা যে জার্সিটা পরছে, দেখ জার্সিটা একদম খেলোয়াড় সুলভ জার্সি, প্রত্যেকের ফ্রন্টের নাম্বার, পেছনের নাম এবং নাম্বার, তারপরে মাঠ ডেকোরেশন, গ্রাউন্ড প্রিপারেশন। এই যে এই যে এখন আমাদের একটা স্টুডেন্টের কনসেপ্ট হচ্ছে, যেমন পাহাড়ি অঞ্চলে দেখা যায় যে খেলাধুলার এই বুদ্ধিস্ট যে ফ্ল্যাগগুলো থাকে সেগুলো এখানে ইন্টারমোরাল পিজিজিআইপি বাণীপুর লেখা আছে এবং খেলাধুলা নিয়ে
সবটাই নিজেরা করে।
ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী নারায়ণ চন্দ্র সাহা মহাশয়, Honourable Chairman of Habra Municipality,
যাতে খেলাধুলাটা ছড়িয়ে পড়ে সবার মধ্যে, ওই কনসেপ্টে আমাদের বিশ্বাসী। আর মেনলি হচ্ছে স্পোর্টস ফর অল, সকলে খেলাধুলায় আসুক। আর এই competition থেকে ছেলেমেয়েরা যে শিক্ষাটা পাবে সেই শিক্ষাটা যেন তারা কর্মস্থলে এর থেকেও ভালো করতে পারে।
আজকের দিনের বিশেষ অতিথি।
যখন সোশ্যাল মিডিয়াতে এটা পাবলিশ করবে, অ্যাজ এ টিচার হিসেবে, অ্যাজ এ অর্গানাইজার হিসেবে আমি গর্বিত বোধ করব, কারণ ছাত্রদের মধ্যে যে ট্যালেন্ট সেটা বহিঃপ্রকাশ হলে একজন শিক্ষকের কাছে এর থেকে
ওনাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাবো এই কলেজের অধ্যক্ষ
খেলাটা
আনন্দের আর কিছু নেই।
ডক্টর।
ভীষণ জরুরি। খেলা
আর সব শেষে কথা বলেছিলাম হাবড়া পৌরসভার চেয়ারম্যান নারায়ণ চন্দ্র সাহার সঙ্গে।
মধ্যেও প্রতি বছর এখানের উদ্বোধনী অনুষ্ঠানে এখানে আসেন, কি বলবেন এদের উদ্যোগকে?
আমাদের তো আসতেই হবে, একটা দায়িত্বে রয়েছি। তারপরে হাবড়ার নাগরিক হিসেবে তো আমরা এর জন্য খুব প্রাউড ফিল করি যে বাণীপুর আমার ফিজিক্যাল ট্রেনিং কলেজ, অত্যন্ত সুনামের সঙ্গে কলেজটা চলে। এখানে যারা পড়াশোনা করতে ওদের কাছে স্বপ্ন থাকে যদি আমি এই কলেজে একবার পড়তে পারি। তাই এখানকার যখনই কোনো অনুষ্ঠান পড়ে প্রিন্সিপাল সাহেব ডাকেন এবং সেখানে এসে উপস্থিত থাকি। এবং এখানকার যে ডিসিপ্লিন, খুব সুন্দর করে যে প্রোগ্রামগুলোকে অর্গানাইজ করছে, সেটা একদম মুগ্ধ করে দেয় আমাদেরকে।
আমরা এখন দেখতে পাবো পিজিজিআইপি ইন্ট্রামুরাল কম্পিটিশন সেরে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে।
এই কলেজের আরও শ্রীবৃদ্ধি হোক এ কামনা করব।
এই খবরটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের Bongobani News চ্যানেলটি ফলো ও লাইক করুন। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.